আজকে আমরা বৃত্ত সংক্রান্ত আলোচনা। বৃত্তর ইংলিশ নাম সার্কেল। তে বৃত্ত হইতে আমরা গোলাকার জিনিস বুঝি, কিছু গোলাকার বস্তুর নাম কইতে পারো। তাহলে তালা যেটা আছে তালা, এটা বৃত্তাকার। আরো এই ধরনের আমরা ঘরের মধ্যে অনেক বস্তু আছে। বাটি যেটা, এটাও গোলাকার। এই টাইপের রিং, রিং যেটা, হাতর চুড়ি যেটা, এটাও এই বৃত্তের আকৃতি। দেখো, বৃত্ত হইতে আমরা কি সমতলে একটা সমতল জায়গা, ব্ল্যাকবোর্ড অথবা প্লেন মাটি, এর মধ্যে আমরা বৃত্তের ডায়াগ্রামটা আঁকিতে পারি। সর্বপ্রথম একটি নির্দিষ্ট বিন্দু, একটা বিন্দু থেকে সমদূরত্বে থাকা বিন্দুগুলির সমষ্টিকে বৃত্ত বলে। দেখো, এখানে আমরা লিখে রাখা, একটি সমতলে একটি নির্দিষ্ট বিন্দু থেকে সমদূরত্বে থাকা বিন্দুর সমষ্টিকে বৃত্ত বলে। এটার অন্যভাবেও ডেফিনেশন বলতে পারি, একই সমতলে একটি নির্দিষ্ট বিন্দু থেকে সমদূরত্বে থাকা বিন্দুর সংগ্রহকে বৃত্ত বলে। একটি নির্দিষ্ট বিন্দু থেকে সমদূরত্বে থাকা বিন্দুগুলি যে পথে চলাচল করে সেই পথটির নাম, সেই কক্ষপথটির নাম বৃত্ত। ঠিক আছে? তাহলে আমরা এই যে দুটি ডায়াগ্রাম আছে, এই ডায়াগ্রামের মধ্যে এটার নাম বৃত্ত না এটার নাম বৃত্ত? ইয়েলো কালার যেটা, এটা বৃত্ত না pink colour? Pink colour. Diagram number এটা ওয়ান আর এটা diagram number two. Diagram one না টু? ওয়ান। নম্বর যে ডায়াগ্রাম যেটা, এটা খেনে বৃত্ত হইল না, এটার নাম আমরা তাহলে কি বলতে পারি? এটার নাম বৃত্তক্ষেত্র। ইংলিশ শব্দ হইল কি সার্কুলার রিজন। সার্কুলার রিজন, বৃত্ত এন্ড বৃত্তক্ষেত্র। বৃত্ত এবং বৃত্তক্ষেত্রের মধ্যে পার্থক্য কি? বিভিন্ন স্টুডেন্টরা এটার সার্কেল রে এটাও সার্কেল বলে, এটাও সার্কেল বলে। বৃত্তক্ষেত্রের নামও তারা সার্কেল আর সার্কেল রেও সার্কেল। তার দলিল হিসাবে আমাদের বই ক্লাস নাইনের বই, বর্তমান ক্লাস নাইন, আমি যে বইটি পড়েছি উনিশশো একানব্বই ইংরেজিতে, সেই বইটি ক্লাস টেনের বই বইয়ের মধ্যে, দশম শ্রেণীর বইয়ের মধ্যে সেই ডেফিনেশনটাও দেওয়া আছে। সেই বইটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এটার মধ্যে লেখা আছে বৃত্ত এবং বৃত্তের বৃত্তক্ষেত্রের মধ্যে পার্থক্য কি।
বৃত্ত দেওয়া, বৃত্ত তো ডেফিনেশন আমরা বলেছি, বৃত্তক্ষেত্র ডেফিনেশন, কোন বৃত্ত একটি সমতলের যে অংশটুকু পরিবেষ্টিত করিয়া রাখে তাকে বৃত্তক্ষেত্র বলে। তাহলে আমরা ক্লিয়ার বুঝতে পারছি যে কোনটি বৃত্ত এবং কোনটি বৃত্তক্ষেত্র। না কোনো কনফিউশন আছে বৃত্ত এবং বৃত্তক্ষেত্রের মধ্যে? দেখো, ক্লিয়ার বুঝার লাগে আরেকটা আমি ডায়াগ্রাম তৈরি করেছি, যেটা বর্তমান ক্লাস নাইনের বইয়ের মধ্যে দশম অধ্যায়ের মধ্যে এই ডায়াগ্রামটা এক্সাক্ট দেওয়া আছে, এক্সাক্ট, ঠিক আছে? এটাও টেন পয়েন্ট, চিত্র টেন পয়েন্ট ফোর। এটা একটা ব্যান্ড ডায়াগ্রাম, এটা না, এটা একটা ব্যান্ড ডায়াগ্রাম। ব্যান্ড ডায়াগ্রাম যেটা, এটা সেটর চ্যাপ্টার যারা পড়েছে, সংহতির চ্যাপ্টার, তারা ব্যান্ড ডায়াগ্রাম সম্পর্কে আইডিয়া আছে। যাক, এই ডায়াগ্রামের মধ্যে বৃত্ত দেখা যায়, এই গ্রিন কালার লাইন যেটা, এটার নাম বৃত্ত। এই হোয়াইট কালার যেটার মধ্যে কোনো কালারিং নাই, ট্রেস দেওয়া নাই, এইটুকুর নাম বৃত্তের অন্তঃস্থ অংশ। বাইরের যে অংশ আমি আর এখানে ডিজাইন একটু টান শেড দেওয়া আছে, এটার মধ্যে এই টুকরার নাম কি? বহিস্থ অংশ। বইয়ের মধ্যে দেখো একটি কথা ডিটেলস দেওয়া আছে, একটি বৃত্ত যে সমতলে অবস্থান করে সেই সমতলটিকে তিনটি অংশে বিভক্ত করে। এক নম্বর, বৃত্তটির ভিতরের বা অন্তঃস্থ অংশ ইন্টেরিয়র, ইন্টেরিয়র এরিয়া। দুই নম্বর, বৃত্তটি সার্কেল। তিন নম্বর হইল গিয়ে বাহিরের বা বহিস্থ অংশ অর্থাৎ এক্সটেরিয়র এরিয়া। বৃত্তটি এবং এর ভিতরের অংশকে একত্রে বৃত্তীয় অংশ অথবা বৃত্তক্ষেত্র বলা হয়। এখন একটি কথা আমাকে অনেকবার অনেক টিচার বলেছে, যদি এটার নাম বৃত্ত হয় তাহলে বৃত্তের পরিধি কোনটির নাম? পরিধি, circumference. What is circumference or পরিধি কাকে বলে? পরিধি সুন্দর একটা ডেফিনেশন দেওয়া আছে। পরিধি বৃত্তের দৈর্ঘ্যের মাপকে পরিধি বলা হয়। বই পেজ নাম্বার একশো বারো নম্বর পৃষ্ঠার মধ্যে বৃত্তর পঞ্চম অধ্যায় বুক হইল কি নাইনটিন নাইনটি নাইনটি ওয়ান ইত্যাদি এই ইয়ারগুলির মধ্যে এই বইটি আমরা পড়েছি। সেটার মধ্যে তিন নম্বর ডেফিনেশন, তিন নম্বর নয়, দুই নম্বর ডেফিনেশনের মধ্যে পরিধি সংজ্ঞা দেওয়া আছে। কোন বৃত্তের পরিমাপকে উহার পরিধি বলা হয়। কোন বৃত্তের পরিমাপকে বৃত্তের পরিধি বলা হয়। এখন বৃত্তের পরিধি এবং ত্রিভুজের পরিসীমা আমরা সেম টাইপে বার করতে পারি। ত্রিভুজের পরিসীমা যেরকম, ত্রিভুজের পরিসীমা আমরা কিরকম বাইর করি? ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্যের যোগফলকে ত্রিভুজের পরিসীমা বলা হয়। ঠিক অনুরূপভাবে সার্কুলের যে পরিধির মাপ আমরা নিতে গেলে আমরা ফর্মুলা ব্যবহার করতে পারি, অথবা আমরা প্র্যাকটিক্যালের লাগি আমরা সুতা ব্যবহার করিয়া এটার দৈর্ঘ্যের মাপ নিতে পারি। বৃত্তের পরিধির ফর্মুলা বলতে পারো, বৃত্তের পরিধি সমান কি formula? Two pi r. That means বৃত্ত এবং বৃত্তের পরিধি এক না এক নয়, এক নয়। বৃত্তের পরিধির মাপকে বৃত্তের দৈর্ঘ্যের মাপকে পরিধি বলা হয়। আমার জানা মতে আজ পর্যন্ত কোনো বই দেখছি না এই টাইপের বৃত্তর ডায়াগ্রাম আঁকা। বৃত্ত হইলে এটা যার কথা, যার ডেফিনেশন, ব্যাসার্ধের ডেফিনেশন, ব্যাসের ডেফিনেশনে যাইমু তখন দেখো বৃত্তের কোনো মাথাই তো নয়। বৃত্তর কেন্দ্র থেকে বৃত্তর কেন্দ্র থেকে বৃত্ত পর্যন্ত যে অঙ্কিত রেখা, সেই রেখার নাম কি? ব্যাসার্ধ। আমরা বৃত্তর কেন্দ্র থেকে কতখান টানিছি? বৃত্ত পর্যন্ত লাইন টানিছি। বৃত্তের যে কোনো দুইটি বিন্দু সংযোগকারী রেখার নাম জ্যা। ঠিক আছে? বৃত্তের যে কোনো দুইটি বিন্দু সংযোগকারী রেখার নাম জ্যা। এই জ্যাটা যদি ঠিক বৃত্তের কেন্দ্র দিয়ে যায় সেটার নাম হইল কি ব্যাস। ঠিক আছে? বৃত্তের কেন্দ্র দিয়ে গেছে, দেখো আমার এখানে ডায়াগ্রামে লেখা আছে বৃত্তের কেন্দ্র দিয়ে গেছে যে লাইন, এটার নাম ব্যাস। কেন্দ্র থেকে বৃত্ত পর্যন্ত যে রেখা টানা হয়েছে সেটির নাম ব্যাসার্ধ।
দেখো, বৃত্তের যে কোনো দুইটি প্রান্ত বিন্দু সংযোগ হইছে, সেই রেখার নাম জ্যা। তাহলে বলতে পারো জ্যা আর ব্যাস সেম, প্রায় সেম। ব্যাসরে জ্যা বলতে পারবা, জ্যাকে কিন্তু ব্যাস বলতে পারবা। জ্যারে আমরা ব্যাস হইতে পারতাম না, কিন্তু ব্যাসরে জ্যা হইতাম পারি। বৃত্তের বৃহত্তম জ্যা কোনটি? এটা হলো কি ব্যাস। এটা হলো কি বৃত্তের বৃহত্তম জ্যা। ঠিক আছে। এখন দেখো চাপ, চাপর সংজ্ঞা ইংলিশ শব্দ arc, A R C, arc. বৃত্তের যে কোনো অংশকে চাপ বলা হয়। বৃত্তের যে কোনো অংশকে চাপ বলা হয়। এখন যদি তোমাদেরকে কেউ প্রশ্ন করে বৃত্তের বাহির ভিতর এরকম কিছু আসেনি, বলতে পারো? বৃত্তের বাহির ভিতর হইয়া কিছু আসেনি?
আছে।
আছে। বৃত্তের ভিতরও আছে, বৃত্তের বাহিরও আছে।
বাহিরে বাহিরে
ঠিক আছে। এখন যদি একটা প্রশ্ন করা হয়, এক্সাম্পল আকারে বুঝানি বুঝাইতে গিয়া কেউ এক্সাম্পল দেয়, আমরা একটা খেলার মাঠে একটা গরু দীর্ঘা দিলাম, দীর্ঘা বুঝে তো গ্রাম্য কথা, খুঁটি মারিয়া দিলাম, আর এই গরুটি যে অঞ্চল অঞ্চল দিয়া কিতা করবো, ঘাস খাইব, সেই অঞ্চলটির নাম বৃত্ত না বৃত্তক্ষেত্র?
যে ক্ষেত্র।
বৃত্ত ক্ষেত্র।
ক্ষেত্র।
এখন যদি সে বলে এটার নাম বৃত্ত, এটা সঠিক আনসার হইব?
জি না।
এটা কোনোদিনও সঠিক হইতে পারে না। আমরা তো গতানুগতিকভাবে ও বৃত্ত হইয়া রাখি দিলাম, ওটার নাম বৃত্ত। এটার ভিতরে কতটা মাত আছে, বৃত্তের স্পর্শক, তোমাদের এই ক্লাস টেনের মধ্যে বৃত্তের স্পর্শক, স্পর্শকের ডেফিনেশন দিতে পারবা? বৃত্ত যে কোনো একটা বিন্দু দিয়া যে রেখা টানা হইব সেই রেখাটার নামও স্পর্শক। আর যে বিন্দু দিয়ে টাচ করব এই বিন্দুটার নাম হইল কি স্পর্শ বিন্দু। স্পর্শ বিন্দু। দেখো বৃত্ত সংক্রান্ত অনেক ডিটেলস মাত এখানে আছে, বইয়ের মধ্যে বিস্তারিত আলোচনা আছে। আমরা ক্রমশ নাইন ডিটেলস সব পাই নিলাম। টেনের মধ্যে নাইন অনেকটা চ্যাপ্টারের মধ্যে থিওরেম আছে যেটা উপপাদ্য আমরা প্রমাণ করতে গিয়া বৃত্ত সম্পর্কে আরো আলোচনা হইব। আর এই যে আমরা টেনের যে বই আছে এই বইয়ের মধ্যে আমরা প্রিভিয়াস আইডিয়াগুলি নাইনের সঠিক আইডিয়াগুলি এখানে ব্যবহার করা হইব। ওদিকে আমরা বৃত্তর মোটামুটি একটা আইডিয়া দেওয়া হয়েছে, আমার মনে হয় বৃত্ত বুঝে লইছ। একটি নির্দিষ্ট বিন্দু থেকে সমদূরত্বে থাকা বিন্দুর সংগ্রহকে বিন্দুর সমষ্টিকে বৃত্ত বলে।
থেকে সমন্তে। বৃত্ত বলে।
ক্লিয়ার?
ইয়া।
আর বৃত্তক্ষেত্র, কোন বৃত্ত একটি সমতলের যে অংশটুকু পরিবেষ্টিত করিয়া রাখে তাহাকে বৃত্তক্ষেত্র বলে।
যে অংশ বৃত্তক্ষেত্র বলে।
ক্লিয়ার? বৃত্তের পরিধি,
বৃত্তের দৈর্ঘ্যের মাপকে
বৃত্তের দৈর্ঘ্যের মাপকে পরিধি বলা হয়।
পরিধি বলা হয়।
তিনটা আইডিয়া তাহলেও বৃত্ত আর ঠেলাঠেলি লাগতো না। বৃত্ত যে কন্ট্রোভার্সি এটা আইতো না, তিনটা ডেফিনেশন যদি আমরা ক্লিয়ার দিতে পারি। আজকের মতো বৃত্তের ডেফিনেশন সংক্রান্ত আলোচনা আমরা এখানেও সমাপ্ত। Thank you.